গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে কোনো ধরনের ব্লগ বা ওয়েবসাইট তৈরির জন্য হোস্টিং অবশ্যই প্রয়োজন। তবে আপনি যদি ব্লগার প্ল্যাটফর্মে ব্লগ বা ওয়েবসাইট তৈরি করেন, সেক্ষেত্রে গুগলের তরফ থেকে ফ্রিতেই হোস্টিং প্রোভাইড করা হয়ে থাকে। কিন্তু ব্লগার প্ল্যাটফর্মের অনেক রেস্ট্রিকশন থাকে, কারণ ব্লগার প্ল্যাটফর্মে ব্লগ বা ওয়েবসাইটটিকে নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন না। তাছাড়া ব্লগার প্ল্যাটফর্মে প্রায় 3-4 বছর কোনো আপডেটই তেমন আসেনি। তাছাড়া আপনার দ্বারা, অর্থাৎ আপনার ব্লগ বা ওয়েবসাইটের দ্বারা যদি কোনো পলিসি ভায়োলেট হয়ে থাকে গুগলের, তাহলে গুগল আপনার ব্লগ বা ওয়েবসাইটটিকে ডিলিটও করে দিতে পারে এবং ডিলিট করার সঙ্গে সঙ্গে আপনারও সমস্ত তথ্যগুলিও ডিলিট হয়ে যাবে। তাহলে আপনার মেহনতটাই বেকার যাবে। তাই সেলফ হোস্টেড ব্লগ বা ওয়েবসাইট তৈরির জন্য বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে ওয়ার্ডপ্রেস, এবং ওয়ার্ডপ্রেসে ব্লগ বা ওয়েবসাইট তৈরির জন্য আপনার প্রয়োজন হবে হোস্টিং। হোস্টিং আপনারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাবেন, যেমন হোস্টিঙ্গার রয়েছে, ব্লু হোস্ট রয়েছে, হোস্টগেটর রয়েছে, তাই ক্লাউড যে প্ল্যাটফর্ম রয়েছে আপনার, সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, হোস্টিংয়ের মধ্যে বিভিন্ন হোস্টিং রয়েছে, যেমন shared hosting, VPS hosting, dedicated hosting, cloud hosting, আরও অনেক কিছু। আজকের এই ভিডিওতে ডিসকাস করা হবে শেয়ার্ড হোস্টিং কী, শেয়ার্ড হোস্টিংয়ের কী কী সুবিধা রয়েছে এবং কী কী অসুবিধা রয়েছে। শেয়ার্ড হোস্টিং এর মধ্যে শেয়ার্ড কথাটি দ্বারাই আপনারা কিছুটা হলেও ধারণা করতে পারছেন যে বিষয়টি কী। দেখুন, বিষয়টি হচ্ছে, ধরুন একটি আপনার ল্যান্ড রয়েছে, যেটি একটি প্লটটিতে ধরুন আপনার 50 ডেসিমেল জায়গা রয়েছে। তো সেই 50 ডেসিমেল জায়গা কয়েকজন ব্যক্তি মিলে আপনারা কিনে ব্যবহার করছেন, কেউ দোকান করছে, কেউ বাড়ি করেছে বা অন্যান্য কিছু। কিন্তু আপনারা ওই প্লটটিকে বিভিন্ন ব্যক্তির মাধ্যমে শেয়ার করে ইউজ করছেন। সেম টু সেম শেয়ার হোস্টিংয়ের ক্ষেত্রে বিষয়টি একই, একটি সার্ভার রয়েছে এবং সেই সার্ভারটিকে শেয়ার করে ব্যবহার করা হচ্ছে। এই যে শেয়ার্ড, অর্থাৎ সার্ভারটিকে কতজন ব্যবহার করছে সেটা ডিপেন্ড করে হোস্টিং কোম্পানির ওপরে, যে তারা কতজনকে ওখানেতে হোস্ট করছে। যদি বেশি জনকে হোস্ট করে তাহলে পারফরমেন্স কম পাওয়া যাবে, আর যদি কম জনকে আপনার হোস্ট করে তাহলে পারফরমেন্স অবশ্যই বেশি পাওয়া যাবে। যেমন 50 ডেসিমাল জায়গা ছিল প্লটটি, যদি আপনি একাই কিনেন তাহলে পুরো জায়গাটি আপনার একার হয়ে যাচ্ছে। যদি সেটিকে 10 ডেসিমাল করে 5 জন কিনে তাহলে আপনার কত করে হচ্ছে, তাহলে ওই অংশটির 5 ভাগের 1 ভাগ হচ্ছে। যদি 10 জন আবার কিনে থাকে তাহলে কি হচ্ছে না, আপনার 5 ডেসিমাল করে পাচ্ছে। বিষয়টি তেমনই যা আমি আপনাদেরকে বললাম।
তো এই যে শেয়ার্ড হোস্টিং, এর সুবিধা রয়েছে এটি যে এটি খুবই কম দামে হয়ে থাকে, কেননা একটি সার্ভার সেটা আপনাকে নিজেকে কিনতে হচ্ছে না একাকী, আরও অন্যান্য ব্যক্তিরাও কিনছে। তো আপনি যদি বিগনার হয়ে থাকেন, আপনার ব্লগ বা ওয়েবসাইটে যদি ধরুন 50,000, 60,000, 70,000 বা 1 লাখ পর্যন্ত ট্রাফিক আসছে, তাহলে আপনারা শেয়ার্ড হোস্টিংয়ের সাহায্যে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু বেশি যদি এসে থাকে তখন আপনাকে অন্য হোস্টিংগুলোকে পারচেস করতে হবে। তো শেয়ার্ড হোস্টিং প্রথম অবস্থায় আপনি কিনতে অবশ্যই পারেন, কারণ একটা মানির ব্যাপার থাকে। প্রত্যেকটি হোস্টিং প্ল্যাটফর্মই মিনিমাম 60, 70, 80 টাকা দিয়ে শেয়ার্ড হোস্টিং প্রোভাইড করে থাকে প্রত্যেক মাসের হিসেবে। তাই ওটি বেস্ট হবে। যদি আপনি বিগনার হন, ট্রাফিক কম আসে, তো আপনারা ওই সমস্ত হোস্টিংয়ের সাহায্যে যেতে পারেন। অর্থাৎ সুবিধা হচ্ছে আপনার মানি সেভ হবে, কম টাকা থাকলেও আপনি ওটিকে করতে পারবেন, পারচেস করে ইউজ করতে পারবেন। কিন্তু অন্যান্য হোস্টিংয়ের ক্ষেত্রে ওটা হয় না, বেশি টাকার প্রয়োজন হয়। এটি আপনার বেশি সুবিধা, কিন্তু এর ডিসঅ্যাডভান্টেজ অনেক রয়েছে। যেমন যেহেতু শেয়ার করা হচ্ছে তাই সেখানে পারফরমেন্সও কিন্তু কম হবে, যা আমি আপনাদেরকে পূর্বেই বলেছি। যখন আপনি ল্যান্ডটি একা কিনছেন পুরো ল্যান্ডটি আপনার হয়ে যাচ্ছে, যখন আপনারা কয়েকজন মিলে কিনছেন সেটা অন্যান্য ব্যক্তিদের সঙ্গে শেয়ার হয়ে যাচ্ছে। তেমনই সার্ভারের ক্ষেত্রেও যে সার্ভার দিয়ে থাকে সেখানেতে যতজনকে যুক্ত করছে ততজনই ব্যবহার করছে, যে র্যাম দেওয়া থাকে সে র্যামও ততজন ইউজ করছে। তাছাড়া শেয়ার্ড হোস্টিংয়ের আরেকটি অসুবিধা হচ্ছে বিভিন্ন ব্যক্তিকে তো তারা হোস্ট করে রেখেছে, অর্থাৎ শেয়ার করে ইউজ হচ্ছে। আপনি ভালো কন্টেন্ট প্রোভাইড করছেন, কিন্তু এমন এক ব্যক্তি যে আপনার খারাপ কন্টেন্ট করছে, আপলোড করছে, কোনো পর্নোগ্রাফি বা কোনো ইনলিগ্যাল অ্যাক্টিভিটি করছে, তো সেক্ষেত্রে গুগল যখন দেখতে পায় যে এই আইপি অ্যাড্রেসে ইনলিগ্যাল কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের খারাপ পোস্ট হচ্ছে, তো তখন গুগল ওই আইপিটিকেই ব্লক লিস্টে ফেলে দেয়। এর ফলে সেই ব্লগ বা ওয়েবসাইট ইফেক্ট তো হয়ই, সঙ্গে আপনারা যে রয়েছেন আপনাদের ব্লগ বা ওয়েবসাইটও ইফেক্ট হবে, অর্থাৎ এর উপরেও ইফেক্ট পড়বে। কেননা যখন আইপি অ্যাড্রেসকে ব্লকে ফেলে দেবে ট্রাফিক কিন্তু একদমই কমে যাবে। তো এই হচ্ছে আপনার ডিসঅ্যাডভান্টেজ। তাছাড়া শেয়ার্ড হোস্টিংয়ে মাঝে মাঝে আপ টাইম ডাউন দেখা যায় এবং ব্লগ ও ওয়েবসাইটও মাঝে মাঝে ডাউন হয়ে যায়। তবে এমনটা নয় যে আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টার জন্যে, বড় জোর আপনার 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড এইরকম ডাউন থাকে 24 ঘন্টার মধ্যে। তো যাই হোক, শেয়ার্ড হোস্টিং খুব একটা খারাপ নয়, মোটামুটি খুব ভালোই হোস্টিং। আমারও প্রায় 3টে ওয়েবসাইট হোস্টিঙ্গারের শেয়ার্ড হোস্টিংয়েতে হোস্ট রয়েছে। তো গাইজ, এই গেল আপনার শেয়ার্ড হোস্টিং সম্পর্কে। আপনারা চাইলে শেয়ার্ড হোস্টিং পারচেস করতে পারেন আপনি যদি বিগনার হয়ে থাকেন। পরবর্তীকালে ওগুলোকে অন্যান্য প্ল্যানগুলোতেও আপগ্রেড করাতে পারবেন এবং যে বছরের জন্য পারচেস করবেন তত বছর যদি আপনি ব্যবহার না করে আপগ্রেড করাতে চান তাহলে বাকি বছরের পয়সাগুলি আপনার কিন্তু ওয়েস্ট হবে না, ওই যে প্ল্যানটি আপগ্রেড করাচ্ছেন সেই সঙ্গে ওই পয়সাগুলি ডিসকাউন্ট হয়ে আপনার বাকি টাকাটা পে করতে হবে। তো গাইজ, আপনারা চাইলে হোস্টিঙ্গার, হোস্টগেটর, নেমচিপ এবং আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলো থেকে চাইলে হোস্টিং পারচেস করতে পারেন। আমি হোস্টিঙ্গারের অ্যাফিলিয়েট লিঙ্ক এবং আপনার কুপন কোড ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা পারচেস করে নেবেন। তো গাইজ, এই গেল আপনার শেয়ার্ড হোস্টিং সম্পর্কে। এরপরে আমি আপনাদেরকে ডিপলিভাবেই ক্লাউড হোস্টিং, ভিপিএস হোস্টিং আরও অন্যান্য হোস্টিং প্ল্যানগুলো সম্পর্কে ডিসকাস করে বলে দেব। গাইজ, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.